এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবার বেশ সংকটে পড়ে গেল। সংসারে অভাব থাকায় খাদ্যবস্ত্রে দেখা দিল চরম দুর্ভোগ। স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটা হীরের হার দিয়ে বলল, এটা তোর কাকুর দোকানে নিয়ে যা, বলবি যে এটা বিক্রি করে কিছু টাকা দিতে। ছেলেটা হারটি নিয়ে কাকুর কাছে গেল। কাকু হারটা ভালো করে পরীক্ষা করে বলল, বাবা, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজার বেশ মন্দা, কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। এবং কিছু টাকা ছেলেটিকে দিয়ে বললেন, আপাতত এটা নিয়ে যাও, আর কাল থেকে তুমি প্রতিদিন দোকানে আসবে। আমি কোনো দিন ভালো খদ্দের পেলেই যেন তুমি দৌড়ে হার নিয়ে আসতে পারো, তাই সারাদিন থাকবে। পরের দিন থেকে ছেলেটি রোজ দোকানে যেতে লাগলো। সময়ের সাথে সাথে সেখানে সে সোনা রূপো ও হীরের কাজ শিখতে আরম্ভ করলো। ভালো শিক্ষার ফলে সে অল্প দিনেই বেশ ভালো কাজ শিখে গেল। দূর দূরান্ত থেকে লোকজন আসে তার কাছে সোনাদানা বানাতে ও পরীক্ষা করাতে। খুবই প্রশংসিত হচ্ছিল তার কাজ। একদিন ছেলেটির কাকু ছেলেটিকে বলল, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজারের অবস্থা বেশ ভালো, সেই হারটা যেন তোমার হাতে দিয়ে দেন, এখন এটা বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। ছেলেটি বাড়ি গিয়ে মায়ের কাছ থেকে হারটি নিয়ে পরীক্ষা করে দেখল যে সেটা একটা নকল হীরের হার। তাই সে হারটা আর কাকুর দোকানে নিয়ে গেল না। পরের দিন ছেলেটি দোকানে আসার পর কাকু জিজ্ঞেস করলো, হারটি আনোনি? ছেলেটি বলল, না কাকু, আমি বাড়ি গিয়ে পরীক্ষা করে দেখলাম ওটা একটা নকল হার। তখন কাকু বলল, তুমি যেদিন আমার কাছে হারটি প্রথম নিয়ে এসেছিলে সেদিন আমি দেখেই বুঝেছিলাম যে এটা নকল হার, কিন্তু তখন যদি আমি তোমাকে এই কথাটা বলে দিতাম তাহলে তোমরা হয়তো ভাবতে যে তোমাদের সময় খারাপ বলেই কাকু হয়তো আসল জিনিসকে নকল বলছে। আজ যখন এ ব্যাপারে তোমার পুরো জ্ঞান হয়ে গেছে তখন তুমি নিজেই বুঝেছো যে এটা নকল হার। জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার করা সম্ভব নয়, আর এই ভুলের শিকার হয়েই অনেক সম্পর্ক শেষ হয়ে যায়। সম্পর্কটা নষ্ট হোক তা আমি চাইনি।